আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে বারান্দার গ্রিল, মেইন গেট এবং একটি সিঁড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। ইনশাআল্লাহ এগুলোর প্রাইস বিস্তারিত এক একটি করে জানানোর চেষ্টা করি। বর্তমানে এই যে সিঁড়িটা দেখতেছেন এটা আমরা তৈরি করেছি, আমাদেরকে নড়াইল থেকে এক আমাদেরকে জব্বার ভাই উনি অর্ডার করেছিল। ওনার বাসা হচ্ছে নড়াইল। উনি সিঁড়িটা এবং গেট, বারান্দার গ্রিল, এই যে গেট সিঁড়িটা দেখতেছেন এটা হচ্ছে কলস ডিজাইনের সিঁড়ি, যেটা হচ্ছে originally golden colour, China golden. আর এই গোল্ডেনটা দেখা যাচ্ছে আমরা তৈরি করেছি উপরে একতলা বিল্ডিংয়ের সিঁড়ি, যেটা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতন খরচ হয় একতলা বিল্ডিংয়ে, যেটা ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো। আপনি কিন্তু কলসগুলোর ভিতরে নিচ থেকে উপর পর্যন্ত পুরোপুরি পাইপ রয়েছে, যেন মজবুত ও স্ট্রং হয় ওই দিক বিবেচনা করে সম্পূর্ণ আমরা এগুলো তৈরি করা। আর এই কলসের সাথে কিন্তু দেড় ইঞ্চি করে খুঁটি লাগানো, যেন মজবুত আর একটু বেশি সৌন্দর্য ফুটে ওঠে। এবং এই ধরনের সিঁড়ি আপনি আমাদের থেকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকা, ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো টাকা, ওয়ান মিলি দিয়ে ছশো টাকা। আপনি যত টাকা দিবেন ওই প্রাইসের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট একুরেট এসএসের মাল দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এগুলো দেখা যাচ্ছে এই ধরনের সিঁড়ি আবার খরচ কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। কলসের ভিতরে যদি পাইপ ব্যবহার না করেন তাহলে অনেক খরচ কমের মাধ্যমে তৈরি করতে পারবেন। আর আমরা কিন্তু দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একুরেট এসএসের মালামাল দিয়ে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ধরনের মালামালগুলো আমরা তৈরি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা যাবে, মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। আর এই যে বারান্দার গ্রিলটা দেখতেছেন এটাও কিন্তু দেখা যাচ্ছে ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করা। আপনি যদি ওয়ান পয়েন্ট টু দিয়ে এই ধরনের কলস ডিজাইনের বারান্দার গ্রিল তৈরি করতে চান তাহলে ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো। আমাদের টোটাল কারখানা আছে চারটা, চারোটা কারখানাতে এই ধরনের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিংয়ের সব কিছু তৈরি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। আর আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। এটা হচ্ছে একটা ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের গেট। আপনি চাইলে নাম বা যেটা চাইবেন ওই নামে অনুসারে আমরা কিন্তু লেজার কাটিং করে কেটে দিতে পারবো। আর এই গেটটা খুবই চমৎকার, যে বর্ডারগুলো দেওয়া সম্পূর্ণ one point five golden colour S S S শিটের মাধ্যমে লেজার কাটিং করে তৈরি করা। সাত বাই সাতে অষ্টআশি হাজার টাকা খরচ হবে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, আর ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করলে ষোলোশো, ওয়ান মিলি দিয়ে তেরোশো। দেখা যাচ্ছে আবার লোকাল মাল ব্যবহার করলে অনেক খরচ কমের মাধ্যমেও তৈরি করা সম্ভব।